সি মোবাইল উঠে সেপ ফেলাইছে। তোলেক কি হাক তুলছে?
হাসতে না তো।
তাহলে ওই যে টেবরাই, হ্যাঁ আমার নিয়ে একটা তোলে খামো।
কেন তুমি?
মারবার টেবরাই তোলেছে একটা খামো। ওই মারফাস যে র আগে নে দেখি ভালো। ওই কানিত আছে, ওই সীমার মধ্যে রোদে মধ্যে টেবরাই হিন্দা আছে, হিন্দা টেবরাই আছে, ওই টেবরাই হিন্দা আছে।
হ্যাঁ,
এর তুইলা নিয়ে আসছে হেনে দেখি কিবা দেখা যায়। কাড়া আছে হিন্দা যাস না, দিছে না কাড়া।
নাইকা তো।
বেন্দা নাই, বেন্দা নাই, দেখি করছে খসা দেখি বেন্দা নাই, দেখি বেন্দা নাই। মানে ওই যে ই গেছিল খাই যাবা হন হলো। দেখি ই দেখি টেবরা কিবা দেখা যায়। দেখি টেবরাই আরো আছে, দেখি নিয়ে হেনে। এই যে আমরা আগে আগে বানাইছি, এই যে ভাত বানাইছিলাম ছোটবেলায়। মার ওটা খা যাব। এ দেখে যা কাটা আছে, কাটা আছে দেখে যা। মারফা নিয়ে আছে দেখি, আমি দেখুন খালি খাম না, আমি খালি এই যে আমাকে দেওয়া লাগবে না, আমি খালি দেখুন খামো না নিমো না। আসারও
আছে মেলা।
টেপরাই কোন না, টেপরাই গাছ চিনি না। ও না
ছাড়িয়ে ছাড়িয়ে।
কাছে ওই যে একটা মারফা, ওই যে একটা বড়, ওই যে ওই যে ওই যে ওই যে সিধা না না ওই সামনে, হ্যাঁ ওটা সিধে, ওই যে সামনে, ওই যে সামনে, ওই যে ওই যে সিধে, ওই যে ওই যে ওই যে মারফা দেখছি, ওই যে সামনে গাছেরা বলে। হ্যাঁ
এটা খুব আছে।
তারপরে নাই, তাহলে কি হইলো? বাদ দেন, এনে হাফ আছে ঘরের মধ্যে আছে দুইটা। মারফা দেখে তুই ফিরছে, একটা খাই দেওয়া হচ্ছে না নাই।
দাদা
আমার একটা দাম খাই,
না
পাগলা বলে না মানুষ খালি।
হ্যাঁ।
আমার হয় তার সামনে কেমন হয়েছে।
জিত এটা তোর জিতাম মাখা এনে আমি মেলা দিতেই লাগেছি।
ওই টেপড়াই খাবি।
আম গামু আম গামু আম গামু কাকা আমার দাও টাকামু।
দিগা ইন্দা আছে। এই যে একটা টেপড়াই রয়েছে কি নাই।
শেষ। পাড়ে ভাই পাড়ে র্যাম পায় না দিতেছে।
কোনে?
আছে।
খাবি না ফাল দিবি? একটা র নাই টেপড়াই। না কাঁচটা খাস না।
হ্যাঁ চাচ্ছে।
কাঁচটা ক্ষতি হবো। দেখ এই রাক্ষস দেখ এবারে হাতিস পাহা দিয়ে খাস।
আমার খালি বড় বড় তা।
ওই যে একটা ফিরে গেল মারুফার। এই পাইছি রে। নাই কি এর মধ্যে?
মেরা প্যার।
তাড়াতাড়ি খাত মারুফার নিয়ে নিব। নো যাই গা।